নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি।
বহুদিনের আকাঙ্ক্ষিত ইচ্ছা বৃষ্টির অনুভব করল আগরতলাবাসী। দু তিন দিন ধরে বৃষ্টির আনাগোনা থাকলেও ইন্দ্রদেবের কৃপা দৃষ্টি আগরতলাবাসী রবিবার সন্ধ্যার সময় দেখল। কিন্তু ঝড় ও বৃষ্টি বেশিক্ষণ ধরেছিল না। স্বাভাবিক জনজীবনও কিছুটা স্বস্তির মুখ দেখল। রবিবার সকাল থেকে সূর্য তার প্রকোপ সেরকম দেখায়নি। হাওয়া বাতাসে মেঘ ছিল বলে তাপমাত্রা এতটা অনুভব করা হয়নি, যদিও স্বাভাবিকের চেয়ে দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ছিল। আগামী চব্বিশ ঘন্টা রাজ্যে সর্বত্রই বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছে আবহাওয়া দপ্তর।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।